আপনি যদি আপুইয়া আপুইয়ার শটটা দেখেন, আপুইয়ার শটটাই হচ্ছে জামশেদপুরের বুকে মারা, এবং সেটাই হচ্ছে প্রতিশোধ। তো মোহনবাগানীদের অস্ত্র হচ্ছে বল নেটের মধ্যে ঢোকানো। আমি বিশ্বাসী যে তোমার এবারের টিম অত্যন্ত প্রফেশনাল, তারা প্রফেশনাল এবং কোচ অত্যন্ত ভালো, তারা প্রফেশনালি এই ম্যাচটা খেলবে।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
এসআরএমবি টিএমটি বারের রিন গ্রিপ টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
অনেকটা আপনার হাত ধরেই যে ছেলেটি এসেছিল আজকে থেকে কুড়ি বছর অন্য,
দেখুন, সুনীল ভারতবর্ষের আমি বলবো সেই অর্থে এক একজনই স্ট্রাইকার, আর কোনো স্ট্রাইকারই নেই ভারতবর্ষে। কেন নাহলে এত বছর বয়সে তাকে আবার ইন্ডিয়ার হয়ে ফিরিয়ে আনতে হচ্ছে। মানে এটা ইন্ডিয়ার জন্য আমি বলবো ভারতবর্ষের জন্য খুব দুর্ভাগ্য যে সুনীলকে এখনও খেলিয়ে যেতে হচ্ছে ভারতবর্ষের হয়ে। এবং সেই ছেলেটা ব্যাঙ্গালোরে আছে, সেদিন যে গোলটা ও করেছে আমি বলবো এটা সুনীল ছেত্রী বলেই সম্ভব, বিদেশি ছাড়া। তো ওই বয়সে একটা উদান্তা বা অন্য কোনো প্লেয়ার যদি ওই বয়সে মানে ওই কম বয়সে উড়ে গিয়ে আপুইয়া উড়ে গিয়ে বলটা করতো। দেখুন, দূর সব এইবারের একটা জিনিস আছে যেটা গত বছরও হয়েছিল আইএসএল কাপে, অনেকেই জানেন সেটা, যে এই ম্যাচটা হোস্ট ক্লাব বলে কেউ নেই, এই ম্যাচটা অর্গানাইজ বাই এফএসডিএল মানে রিলায়েন্স, এবং কোনো ভিভিআইপি ভিআইপি টিকিট বিক্রি করছে না, আমরাও পাচ্ছি না। আজকে আমি নিজে মেম্বারদের জন্য টিকিট কিনেছি এবং আমার নিজের জন্যে, নিজের টিকিটের জন্য আমি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কিনেছি আজকে আমি, তাও কোথার থেকে না, বুক মাই শো থেকে কম্পিউটারে কিনেছি অনলাইনে। তো এবারে টিকিটের প্রচণ্ড, কেন কি ওদের ওয়ে অফ ম্যাচ করা is totally different. ওরা ভিভিআইপিতে আমাদের যা সিট হয়, মানে আমরা যখন এমবিএসজি করে তার থার্টি পার্সেন্ট না ফর্টি পার্সেন্ট করছে, হিউজ মনে হয় খাবারের ব্যবস্থা করছে, এই করছে ওই করছে, এবং যেটা ওদের স্পন্সারদের খালি ইনভাইট করছে। আচ্ছা, ওদের আর একটা সমস্যা, ওদের কোনো হোম টিম আওয়ে টিম নেই এখানে, এখানে দুটোই হচ্ছে ফাইনাল টিম। তাতে তোমাকে যদি দশটা টিকিট দেয় ওদেরকেও দশটা টিকিট দেবে, মানে আমি যে হোম টিম বলে আমাকে বেশি দেবে, অ্যাওয়ে টিম বলে ওরা কম পাবে তা নয়। তো সেই জন্য এবার টিকিটের খুব দুরবস্থা, সবাইকে টিকিট কাটতে হবে। তো এটা আগেরবারও আইএসএল কাপে হয়েছিল ফাইনালে, যারা মনে আছে। তো এবার আমরা যতটা টিকিট কিনি মেম্বারদেরকে আমরা টিকিট দেবো, যত মেম্বার তারা যেরকম করে আমরা টিকিট দিই মেম্বারদেরকে সেরকমভাবে মেম্বারদের টিকিট দেওয়া
কিন্তু সুলভে তারা টিকিটটা পাবে না, কারণ এটা মোহন এমবিএস ওরা যে একশো টাকায় পেত বেশি,
সুলভে, মানে যে টিকিটের দাম হবে সেই টিকিটে পাবে।
সেই
দেখুন, মেম্বাররা মিডল টায়ার চায়, এবার মিডল টায়ারে ওরা মিনিমাম যে টিকিটটা রেখেছে সেটা দুশো টাকার টিকিট রেখেছে, নাহলে তিনশো টাকার টিকিট আছে। মেম্বারদেরকে আমি মিডল টায়ারই দেবো, সম্ভবত দুশো টাকায় দেবো। ওরা মেম্বাররা একশো টাকা পেয়েছিল, ওটা তিনশো টাকার টিকিট ছিল, ওটা আমরা ডিসকাউন্ট করিয়ে একশো টাকায় করিয়েছিলাম।
হ্যাঁ, সেটা সেই জায়গাটাই আমি আসতে হবে।
কিন্তু এবার ডিসকাউন্টের কোনো জায়গা নেই, কেন এরা কোনো ডিসকাউন্ট করছে না।
তো সবটাই ওরা, আমাদের যাওয়া খালি খেলতে, যেরকম করে খেলতে যাই আমরা সেরকম খেলতে যাব, সবটাই হচ্ছে ওরা এফএসডিএল।
আমরা দেখেছি বিশাল প্রত্যাশার চাপ, ডুরান্ড ফাইনাল হেরে গেছে, তার আগে আইএসএল ফাইনালও গত বছর হেরে গেছে। এই প্রত্যাশার চাপটা কিভাবে হ্যান্ডেল করবে আপনার?
দেখুন, Mohun Bagan খেলবে, আমার আমার জানা নেই আজ অব্দি কোনো ম্যাচে যে হেরে গেলে ঠিক আছে, এই ম্যাচটা হেরে গেলে কোনো অসুবিধা নেই, এরকম কোনো দিন হয়নি। Mohun Bagan খেলবে মানে প্রত্যাশা থাকবেই, আর এই প্রত্যাশাটাই কিন্তু প্লেয়ারদেরকে উজ্জীবিত করে। এবং আমি বিশ্বাস করি যে আমাদের প্লেয়াররা এতটাই প্রফেশনাল, তারা তাদের এই যে জামশেদপুরের ম্যাচটাই তার প্রমাণ যে যেভাবে ফিরে এলো, এবং ওই যে সমর্থকটির যে আঘাত পেয়েছিল বা কিছু সমর্থকরা যে আঘাত পেয়েছিল, আমি তাতে বলেছিলাম বল দিয়ে এর প্রতিশোধ নেওয়া হবে। আপুইয়ার শটটার মধ্যে আমি সেই প্রতিশোধের চিহ্ন দেখেছি। আপনি যদি আপুইয়া আপুইয়ার শটটা দেখেন, আপুইয়ার শটটাই হচ্ছে জামশেদপুরের বুকে মারা, এবং সেটাই হচ্ছে প্রতিশোধ। তো মোহনবাগানীদের অস্ত্র হচ্ছে বল নেটের মধ্যে ঢোকানো। আমি বিশ্বাসী যে তোমার এবারের টিম অত্যন্ত প্রফেশনাল, তারা প্রফেশনাল এবং কোচ অত্যন্ত ভালো, তারা প্রফেশনালি এই ম্যাচটা খেলবে।
অনেকটা আপনার হাত ধরেই যে ছেলেটি এসেছিল আজকে থেকে কুড়ি বছর অন্য
দেখুন, সুনীল ভারতবর্ষের আমি বলবো সেই অর্থে এক একজনই স্ট্রাইকার, আর কোনো স্ট্রাইকারই নেই ভারতবর্ষে। কেন নাহলে এত বছর বয়সে তাকে আবার ইন্ডিয়ার হয়ে ফিরিয়ে আনতে হচ্ছে। মানে এটা ইন্ডিয়ার জন্য আমি বলবো ভারতবর্ষের জন্য খুব দুর্ভাগ্য যে সুনীলকে এখনো খেলিয়ে যেতে হচ্ছে ভারতবর্ষের হয়ে। এবং সেই ছেলেটা ব্যাঙ্গালোরে আছে, সেদিন যে গোলটা ও করেছে আমি বলবো এটা সুনীল ছেত্রী বলেই সম্ভব, বিদেশি ছাড়া। তো ওই বয়সে একটা উদান্তা বা অন্য কোনো প্লেয়ার যদি ওই বয়সে মানে ওই কম বয়সে উড়ে গিয়ে আপুইয়া উড়ে গিয়ে বলটা করতো তাহলে তার একটা করতেই পারে, কিন্তু সুনীল এই বয়সেও যে ফুটবলটা সেদিন দেখালো, ওই যে গোলটা, ওই গোলটাই তো ডিফারেন্স করলো, নাহলে তো গোয়ার বেরিয়ে গেছে।
ওইটাই।
তো সেই জন্যে Sunil Chhetri is always Sunil Chhetri. Sunil Chhetri সবসময়, এবং আজকে আমার সবচেয়ে বেশি গর্ব হয় যে এই ছেলেটাকে ষোলো বছর বয়সে আমি চার বছরের জন্য মনমানে সই করিয়েছিলাম। একমাত্র একটা প্লেয়ার, এখন তো চার বছর পাঁচ বছর করে কন্ট্রাক্ট হচ্ছে, তখনকার দিনে একটা প্লেয়ারকেই আমি সই করিয়েছিলাম যার কন্ট্রাক্ট ছিল চার বছরের, তার নাম সুনীল ছেত্রী। ষোলো বছর বয়সে এসেছিল, কুড়ি বছর অব্দি মনমানে ছিল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।